একটা ওড়না কতটা সুন্দর লুক নিয়ে আসে, যেটা ওড়না মাথায় না দিলে বোঝা যায় না কেমন লাগছে। এই ওড়না না পরলে বুঝতে পারবেন না আমাদের ওড়নাগুলোর সৌন্দর্যটা কত সুন্দর। শাড়ির সাথে পরেছেন তো ওড়নায়, অথবা বোরখার সাথে, না হলে বাসায়। এইরকম বড় বড় ওড়না তৈরি করেছি আমার প্রিয় আপুদের জন্য, কারণ আপুদের ওড়নাগুলো খুবই পছন্দ। দেখেন 12 মাস পরা যায়, শালের চেয়েও কিন্তু বড়। বর্তমানে শাল কিন্তু দুই হাতের হয়, কিন্তু আমাদের ওড়নাগুলো পুরোটা 2.5 হাত বহর এবং 100% সুতি ফ্যাব্রিকের মধ্যে ডিজাইন করেছি কি দেখেন তো, হাতে সেলাই করে ডিজাইন, যেটা মার্জিত এবং নতুনত্ব। কখনোই এই ট্রেন্ড কিন্তু পূরণ হবে না, আর নষ্ট হওয়ারও কোনো ঝামেলা নাই। যদি আপনি এত বড় বড় ওড়না কাউকে দিতে চান বা নিজের জন্য পরতে চান, আর অবশ্যই বলবো নামাজি ওড়না। তো স্পেশালি নামাজি ওড়না এত সুন্দর হয়, যেটা অবশ্যই ভিডিও থেকেই বুঝতে পারছেন। কোনটা নেবেন যদি অর্ডার করতে চান ইনবক্সে ডিটেলস করবেন।